আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমতের বৃষ্টি প্রার্থনার দোয়া। মেরে মোহতারাম হাজরিন, দেশের যে অবস্থা চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রহমত দিচ্ছে, যে গরম পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে রহমতের বৃষ্টি কামনা এবং প্রার্থনা করা, দোয়া করা ছাড়া আমাদের আর উপায় নাই। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আজকে আমরা রহমতের বৃষ্টি দোয়া শিখব এবং কি এই দোয়ার উপরে আমল করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই আমাদের দেশে স্বাভাবিকভাবে বৃষ্টি প্রার্থনা করে, বৃষ্টি প্রদান করে এবং কি আমাদের উপরে রহমতের বৃষ্টি দান করেন, আমাদের দেশকে ঠান্ডা করে দেন, মণিমুগ্ধ করে দেন। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, চলুন আজকে আমরা রহমতের বৃষ্টি প্রার্থনার দোয়াটা শিখে নেই ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, আবু দাউদ শরীফের মধ্যে এক প্রথম নাম্বার খণ্ড একশত পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে এগারোশো ছিয়াত্তর নাম্বার এবং কি এগারোশো উনসত্তর নাম্বার হাদিসের মধ্যে এই দোয়া রয়েছে। এবং কি কিতাবুস সালাহ বাবু ফরল ইদায়া ফিল ইস্তিকাস ফি মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার একশত বত্রিশ, এই মিশকাত শরীফের একশত বত্রিশ নাম্বার পৃষ্ঠা এবং কি আবু দাউদ শরীফের মধ্যে একশত পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে প্রথম খণ্ড একশত পঁয়ষট্টি নাম্বার মধ্যে যে হাদিসটা, যে ojifa টা রয়েছে, যে দোয়াটা রয়েছে, সেই দোয়াটা হচ্ছে রহমতের বৃষ্টি প্রার্থনার দোয়া। মেরা মোহতারাম হাজরিন, এই রহমতের বৃষ্টি প্রার্থনার দোয়াটা আমরা মনোযোগ দিয়ে শিখলে, যদি আমরা সকলে আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমাদের উপরে রহমতের বৃষ্টি দান করবেন, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন এবং কি আমাদের জীবনের মধ্যে রহমত বর্ষিত করবেন, আমাদের জানে মালের মধ্যে হেফাজত করবেন। এমনকি যাদের ফসল করে, যারা গ্রামবাসীরা, কৃষকরা ফসল করে, তাদের ফসলের জন্য এই বৃষ্টি, রহমতের বৃষ্টি অতি উত্তম এবং কি অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদের এই রহমতের বৃষ্টি যদি তাদেরকে না দেন, তাহলে তাদের বাঁচা বড় বিদায় হয়ে যাবে, অনেক কষ্টকর হয়ে যাবে। সেজন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা সকলে এই দোয়াটা শিখে আমল করার চেষ্টা করি। দোয়াটা হচ্ছে এই যে, আমি আগে অর্থটা বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আপনার বান্দা ও পশু পাখিকে পানি পান করান। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মধ্যে কত সুন্দরভাবে রেখে দিয়েছেন যে হে আল্লাহ, আপনার বান্দা ও পশু পাখিকে পানি পান করান।
আসলে মূলত মেরে মোহতারাম হাজরিন, আমরা জানি যে হাদিস শরীফ এবং কি কোরআন শরীফ, যে সমস্ত হাদিস শরীফ রয়েছে তাদেরকে শুধুমাত্র সম্মান করলেই হবে। কিন্তু মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে এই কোরআন হাদিসকে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যেই কিভাবে চলবো, কিভাবে সমস্যায় পড়লে সমাধান পাবো, এই বিষয়গুলাই সবচাইতে কি করব না করব সমস্ত কিছু এই কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা কপাল, আমরা জানি না যে সমস্যায় পড়লে কি করব, কি করা উচিত, আমরা কি করব সেটাই জানি না। সেজন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা যদি আমাদের সমস্ত সমস্যার সমাধান কোরআন হাদিস থেকে খুঁজি অবশ্যই আমরা পেয়ে যাব। ওলামা একরামের মাধ্যমে খুঁজবেন ইনশাআল্লাহ। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন যে হে আল্লাহ, আমার দয়াময় আল্লাহ, আপনার বান্দা ও পশু পাখিকে পানি পান করান, আপনার রহমত বিস্তৃত করুন, আপনার নির্জীব দেশ ও জনপদকে সজীব সজ্জিত করুন। হে আল্লাহ, আপনা হে আল্লাহ আমাদেরকে এমন বৃষ্টি দান করুন যা আমাদের ও ভূমির জন্য সাহায্যকারী হবে, সচ্ছল হবে, ক্ষেত খামারের উপাদান ও সজীবতা আনবে, উপকারী হবে, অপকারী হবে না, শীঘ্রই বর্ষিত হবে এবং বিলম্ব হবে না। মেরা মোহতারাম হাজরিন, এই দোয়ার অর্থ এটাই। আবু দাউদ শরীফ এবং কি মিশকাত শরীফের মধ্যে এই দোয়ার কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। মেরা মোহতারাম হাজরিন, আরবিতে দোয়াটা হচ্ছে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া হাবাইমাকা ওয়া উনশুর রাহমাতাকা ওয়া আহয়ি বালাদাকা বালাদাকাল মাইতা আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগীসাম মুরিসাম মাইরা মুগীসাম মারিআ মারিআন নাফিআন গায়রা দররিন আজিলান আজিলান গায়রা আজিল। দোয়াটা আমি আবারও আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়া আনশুর রাহমাতাকা ওয়া আহয়ি বালাদাকাল মাইতা আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসান মারিআ মারিআন ক্বালাফিআ মারিআন নাফিআ গায়রা দররিন গায়রা দররিন আজিলান গায়রা আজিল। কেউ যদি এইটার বাংলা উচ্চারণ চান, আমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে কিংবা স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।